একটু বৃষ্টি হলে গাছগুলো মনে হয় যে নিজের প্রাণ ফিরে পায়, প্রকৃত রূপ তখনই দেখা যায়, কি সুন্দর সবুজ সবুজ চারদিকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখতে দেখতে এই ভিডিওগুলো কিন্তু অনেক দিন আগের করা ভিডিও, প্রায় এক মাস আগের করা। তো দেখতে দেখতে সময়টা কত দ্রুত চলে গেল, তাই না? এই যে দেখেন, এটা হচ্ছে আমার কিছু লেবুর গাছ ছিল, লেবুগুলো এত মজা, দেখেন কি সুন্দর না, একদম বৃষ্টিতে কি সুন্দর লাগছে। পেছনটা যদিও কাদা কাদা হয়ে গেছে, কিন্তু গাছগুলো অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। লেবুগুলো দেখতেই কত সুন্দর লাগতেছে, তাই না? আর মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক লেবু আসছে গাছগুলাতে, খুবই সুন্দর লাগতেছিল। আমি প্রত্যেকটা <laughs> লেবুতেই হাত দিয়ে আসলে ধরে ধরে দেখতেছিলাম, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে, তবু আমি নেই নেই আসলে খাওয়া হয় না তেমনভাবে। আর এই যে দেখেন এখানে আমার ননদের গাছগুলো, এই গাছগুলো বৃষ্টিতে একটু নষ্ট হয়ে গেছে, আরও সুন্দর ছিল, কিন্তু যেহেতু এগুলো ঘরের ভেতরে থাকার কথা, কিন্তু যেহেতু বাইরে ছিল বৃষ্টিতে পুরো এগুলো একটু ভেঙে ইয়ে হয়ে গেছে আর কি, নষ্ট হয়ে গেছে। আর সামনের অবস্থাটা খুবই খারাপ, খুবই খারাপ। এটা হচ্ছে বাড়ির সামনের পাশের অংশ। আর এইখানটাতেও দেখেন বৃষ্টিতে অনেকটা অংশই নষ্ট হয়ে গেছে, যেহেতু এক টানা বৃষ্টি হয়েছে সেজন্য হচ্ছে অনেক কিছু নষ্ট হয়ে গেছে। এখানের গাছপালাগুলো একটু ভেঙে টেঙে গেছে আর কি, সেটাই দেখাচ্ছিলাম। আমাদের বাড়িতে কিন্তু আল্লাহর রহমতে অনেকগুলো পেয়ারা গাছ আছে, সেগুলো কিন্তু অনেক মানে মোটামুটি ভালোই পেয়ারা আসছে আর কি, সবগুলা গাছেই আসছে। তো সেগুলাই আমি আপনাদের একটু দেখাচ্ছিলাম। পেয়ারাগুলো কিন্তু খেতে অনেক মজা। এই যে দেখেন আমি ধরে ধরে দেখাচ্ছিলাম, ছোট বড় বিভিন্ন সাইজের আছে। তারপর আর কি খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বাড়িতে চলে যাচ্ছি। সামনে আমার আব্বু যাচ্ছে, পেছন পেছনে আমি যাচ্ছি আমার দাদিকে দেখার জন্য। আমার দাদিও অসুস্থ, সবাই আমার দাদির জন্য দোয়া করবেন। আমার নানুর মতোই বর্তমান অবস্থা দাদির, বিছানায় পড়ে গিয়েছেন। উনি আসলে বৃষ্টিতে বাইরে বের হওয়ার কারণে পড়ে গিয়ে ওনার পা ভেঙে গেছে। সবাই আমার দাদুর জন্য দোয়া করবেন। এটা হচ্ছে আমার বাবার বাড়ি আর কি, আগে যেটা দেখিয়েছিলাম সেটা আমার শ্বশুর বাড়ি, এখানে হচ্ছে আমার বাবার বাড়ি। যাওয়ার সাথে সাথেই আমার কাকি আবার অনেক কিছু রান্না করছিল, সেগুলোই আবার আমাদের জন্য খাবারও রেডি করতেছে। সবাইকে জোর করেই খাওয়ানো বসাইছে। আমরা সবাই গেছিলাম, শুধু আমার আম্মু যায়নি, নানুর কাছ থেকে যেতে চায়নি। তো এখানে হচ্ছে আমার চাচির হচ্ছে বিয়ের চুড়ি, কত সুন্দর না, কত বছর আগের স্মৃতি এগুলো রেখে দিয়েছে, কিন্তু চুড়িগুলো এখনও দেখতে কি সুন্দর, তাই না? আমি সেগুলোই দেখাচ্ছিলাম, এত বছরের স্মৃতি বিয়ের আর কি। তো চুড়িগুলো দেখতে কিন্তু এখনও নতুনের মতো, খুবই সুন্দর লাগতেছিল হাতে নিয়ে, খুব সুন্দর আসলে। আমরা দাদুকে দেখিয়ে চলে আসবো, তারপরও তাড়াহুড়োর মধ্যে চাচি অনেক সুন্দর করে সেমাই রান্না করছে আমাদের জন্য। এত তাড়াহুড়ার মধ্যে চাচি আসলে আমাদের মেয়ের মতোই আদর করে, ছোটোবেলা থেকেই উনি আমাদেরকে খুব আদর করে। তারপর আর কি চলে আসলাম বাড়িতে, দাদিকে দেখা শেষ করে আবার চলে আসলাম। আর আমার মেয়ে তো এসেই তার নাটক ঢং শুরু হয়ে গেছে, নাচানাচি ঘরের মধ্যে।